আবার দেখবেন এই পীর সাহেব নামে আবার কিছু ভণ্ড আছে, আছে না নাই? যে পীরজাদা ভালো, কিন্তু পীরজাদার নামে আবার কিছু ভণ্ড আছে। ফুরফুরা দরবার শরীফ থেকে আমি গুনাহগার আসেম বিল্লাহ সিদ্দিকী আপনাদেরই পীরের ঘরের বাচ্চা হিসাবে আজ আপনাদের এই গ্রামে, আপনাদের পাড়ায়, আপনাদের এলাকায়, আপনাদের মাহফিলে এসে সর্বপ্রথমেই আলোচনা শুরু করার আগে একটা কথা বলার বড় ইচ্ছা হয়। আপনাদের প্রত্যেককে দেখার পরে আপনাদের কাছে সর্বপ্রথমেই আলোচনা শুরু করার আগে একটা কথা আপনাদের কাছে জানার ইচ্ছা হয়। কথাটা হলো এটাই, আজ আপনারা এই কোরআনি প্যান্ডেল, ইসলামিক প্যান্ডেলের নিচয় আমার যত ভাই চাচা এসে বসেছেন এবং মা বোনেরা আলোচনা শুনছেন, প্রত্যেকের কাছে জানার ইচ্ছা, আলোচনা শুরু করার আগে আপনার জানার ইচ্ছা হয় এটাই যে এখানে আপনারা যে সমস্ত ভাই চাচা এসে বসেছেন, কার মহাব্বাত ভালোবাসাই একবার আপনারা বলতে পারবেন? সকলে বলেন, আমার নবীর মহাব্বাত, তাই তো নাকি? নবীর ভালোবাসা বুকে দিয়ে আপনারা এই মাহফিল করেছেন এবং আপনারা কোরআনি প্যান্ডেল, ইসলামিক প্যান্ডেলের নিচেই আপনারা এসে বসেছেন। যে আপনারা বলছেন নবীর মহাব্বাত, রসুলের মহাব্বাত নিয়ে আপনারা এই মাহফিলে এসে বসেছেন। যদি আপনাদের কাছে জানতে চাই আমার নবীকে আপনারা মহাব্বত করেন, ভালোবাসেন বলছেন, কিন্তু কিভাবে মহাব্বত করেন, কিভাবে ভালোবাসেন, যে আপনাদের কাছে যদি জানতে চাই আমি কিন্তু বিভিন্ন রকম উত্তর পাবো। আমার কোনো ভাই, কোনো চাচা বলবেন আমি রসুলকে ভালোবাসি, আমি নবীকে মহাব্বত করি, আমি নবীকে এইভাবে পেতে চাই। কিভাবে? যে 12ই রবিউল আউয়াল চাঁদ উঠলে আমরা গ্রামে পাড়ায় বিশ্বনবী দিবস মাহফিল পালন করি, আমরা রসুলকে ভালোবাসি এইভাবে, মহাব্বত করি এইভাবে। আবার কেউ বলবেন আমি রসুলকে মহাব্বত করি, ভালোবাসি এইভাবে, কিভাবে? আমার নবীর ওপরে দরুদ শরীফটা বেশি বেশি করে পড়ি। আবার কেউ বলবেন আমি রসুলকে মহাব্বত করি, ভালোবাসি এইভাবে, কিভাবে? আমি নবীর মহাব্বত ভালোবাসায় আমি সালাম কিয়ামটা একটু বেশি পড়ে থাকি। এক কথায় বিভিন্ন রকম উত্তর আপনাদের কাছ থেকে না আমি পাবো। তাই আমার আপনার নবী তিনি বলছেন কি, হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী বলছেন, আমাকে তোমরা মহাব্বত করবে কিভাবে, আমাকে তোমরা ভালোবাসবে কিভাবে? আল্লাহর রসুল তিনি বলছেন, আমার সাথে কিয়ামতের দিনে যদি কোনো ব্যক্তি উঠে দাঁড়াতে চায়, আমার সাথে যদি কোনো ব্যক্তি আল্লাহর জান্নাতে একসাথে থাকতে চায়, আমার দিদার যদি পেতে চায়, আমার আপনার নবী হাদিস শরীফের মধ্যে বলছেন কি, তাহলে ওই ব্যক্তিটা করবে কি, ফাকাদ আহাব্বানি অমান আহাব্বানি কানা মাইফিল জান্নাত। আল্লাহর রসুল জানাচ্ছে, তাহলে ওই ব্যক্তিটা যেন আমি রসুলুল্লাহ আমার সুন্নাতকে যেন মজবুত করে ধরে, সুন্নাতের যেন তাবেদারি করে, সুন্নাতকে যেন ভালোবাসে, সুন্নাত অনুযায়ী যেন চলে, তাহলেই তো আমি রসুলুল্লাহ আমাকেই ওই ব্যক্তিটাই ভালোবাসলো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি, আমার নবী বলছেন, যদি কোনো ব্যক্তি আমি নবী আমাকে এইভাবে ভালোবাসে, তাহলে হবে কি যে কানা মাইফিল জান্নাত, আমার নবী বলছে জান্নাতের ভেতরে ওই ব্যক্তিটা আমার পাশাপাশি থাকার সুযোগটা আল্লাহ তাকে করে দেবে। জোরে হবে না? আর একটু জোরে হবে না? আপনারা বলছেন রসুলকে ভালোবাসি কিভাবে? বিভিন্ন রকম উত্তর আপনাদের কাছ থেকে পাবো আশা করি, কিন্তু আমি আপনাদের বললাম আমার রসুলকে পেতে গেলে করতে হবে কি, আল্লাহর রসুলের সুন্নাতকে মজবুত করে ধরতে হবে, সুন্নাতকে ভালোবাসতে হবে। যে এবার আপনারা আসেন, সুন্নাত কাকে বলে? তাই তো নাকি? আমরা অনেকে আবার জানি, মুসলমান আমরা জানি সুন্নাত কাকে বলে। সুন্নাত বলে আপনার ভাত খাওয়ার পরে মিষ্টি খাওয়াটাকে কি বলা হয়? একটু বলেন না, সকলে বলেন। ভাত খাওয়ার পরে আমরা মিষ্টি খাই না? এই মিষ্টি খাওয়াটাকে আমরা বলি যে সুন্নাত। অবশ্যই সুন্নাত, আপনি ঠিকই শুনেছেন, ভাত খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত। আপনি যদি খান, আমার নবীর একটা সুন্নাত পালন করলেন। কিন্তু হাদিস শরীফের মধ্যে আবার পাওয়া যাচ্ছে একটা সবজির নাম, কি নাম? একটা সবজি, যে সবজিটার নাম হলো কদু। কি কদু? নাম শোনেন না আপনারা? হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় আমার আপনার নবী কদু খেতে পছন্দ করতেন। আর সেই কদু আপনি যদি বাজার থেকে কিনে এনে এই রবিউল আউয়াল মাসে যদি বেশি বেশি করে যদি খান, মনে রাখবেন যে রবিউল আউয়াল মাসের পরেও যদি খান, মনে রাখবেন কদু বাজার থেকে কিনে এনে রান্না করে যদি খান, মনে রাখবেন আপনি আমার নবীর একটা সুন্নাত যেমন পালন করলেন, এই সুন্নাত পালন করার পাশাপাশি আল্লাহ আপনার আমল নামায় নেকি লিখে দেন। জোরে বলুন।
আর একটু জোরে হবে না? তাহলে আমরা মিষ্টি আর কদু খেয়ে নবীর সুন্নাত আমরা মিটিয়ে দেবো প্রতিদিন। কি হবে? কি বলছেন, হবে? যে আসেম বিল্লাহ সিদ্দিকী ভাই বলেছেন কদু খাওয়া সুন্নাত, আর হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। কালকে বাজার থেকে যা কদু আছে সব তুলে বাড়িতে নিয়ে চলে আসবে, প্রতিদিন একটা করে আপনার কদু রান্না করে খাবে। আর নবীর সুন্নাত এইভাবে যদি আমরা কদু খেয়ে মিষ্টি খেয়ে নবীর সুন্নাত যদি বলি পালন করে ফেলেছি, হ্যাঁ, নবীর সুন্নাত যদি আমরা এইভাবে মিটিয়ে দিই হবে না। আমার নবী বলছেন আমার সাথে যদি কেউ কিয়ামতের দিনে উঠে দাঁড়াতে চাও, আমার সাথে যদি কেউ যদি জান্নাতে একসাথে থাকতে চাও, তাহলে ওই ব্যক্তিটা যেন আমি রসুলুল্লাহ আমার সুন্নাতকে যেন ভালোবাসে, সুন্নাতকে যেন মজবুত করে ধরে। যে তবে আমি আসেম বিল্লাহ আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, আমার নবীর অনেক সুন্নাত আছে। আপনারা যদি বলেন ভাই একটা একটা করে নাম বলেন, আমরা শুনতে চাই, আমাদের নবীর যত সুন্নাত আছে একটা একটা করে নাম বলেন, তবে আপনাদের যারাই সারা রাত শেষ হয়ে যাবে, আমাদের নবীর সুন্নাত বলে শেষ করা যাবে না। তবে আপনাদের কাছে বলে যাই, আমার নবীর অনেক সুন্নাতের মধ্যে একটা গুরুত্বপূর্ণ সুন্নাতের নাম একটা বলে দিয়ে যাই। কি নাম? একটা গুরুত্বপূর্ণ সুন্নাত হলো এটাই, এই আমরা যে মুখে যে দাড়ি রাখি, এই যে দাড়ি রাখা হয়েছে, মনে রাখবেন আমার আপনার নবীর এটা হচ্ছে একটা অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা সুন্নাত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, অনেক মুসলমান দাড়ি রাখে রে, এই গ্রামে এই পাড়ায় এই মাহফিলে এমনও ব্যক্তি আছেন দাড়ি রাখেন রে। যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের এতটুকুনি বলে যাব, যিনারা দাড়ি রাখেন রে এতটুকুনি বলে যাব যে আপনি দাড়ি রাখেন নে, কিন্তু দাড়ি রাখার আপনি চেষ্টা করুন। যে ইনশাল্লাহ আমারও মনের বিশ্বাস আপনিও একদিন না একদিন দাড়ি আপনি রাখবেন। যে আপনাদের জানাই, এই দাড়ি রাখা যেমন আমার নবীর সুন্নাত, তবে ডাক্তার বৈজ্ঞানিক তারা বলছে কি জানেন, যদি কোনো মানুষ মুখে দাড়ি যদি রাখে, এই দাড়ি রাখার কারণে ওই ব্যক্তির শরীরে কঠিন কঠিন রোগ বেমার হয় না। একবার জোরে বলুন, আর একটু জোরে হবে না? কঠিন কঠিন রোগ বলতে কোন রোগ? একটা রোগের নাম যদি বলি আপনারা বুঝতে পারবেন, ক্যান্সার নাম আপনারা শুনেছেন। বর্তমান সময় যে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় এরকম অনেক ক্যান্সার রোগী দেখা যাচ্ছে, যে আগে এই সমস্ত রোগী খুব কম শোনা যেত, এখন কিন্তু অনেক ক্যান্সার রোগীর সংখ্যা বেড়ে গেছে। শুধু ক্যান্সার নয়, কঠিন কঠিন রোগ। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, যদি কোনো মানুষ মুখের মধ্যে যদি দাড়ি রাখে, ডাক্তার বৈজ্ঞানিকরা বলছে ওই ব্যক্তির শরীরে কঠিন কঠিন রোগ বেমার হয় না। আর একবার জোরে বলুন, আর একটু জোরে হবে না? আপনারা লক্ষ্য করে দেখেন, অন্য অন্য ধর্মের মানুষ দাড়ি রাখছে, কি রাখে না? অন্যান্য ধর্মের মানুষ দাঁড়িয়ে রাখে না। যারা খেলা দেখতে পছন্দ করেন, যুবক ভাইরা বিশেষ করে লক্ষ্য করে দেখবেন, খেলোয়াড় প্লেয়ার এরা কিন্তু দাঁড়িয়ে রাখছে, কি রাখে না? যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানায় যে তবে এই দাড়ির মধ্যে আল্লাহ এত আল্লাহ যে আল্লাহ পাক এত নিয়ামত দিয়েছে, এই দাড়ি যখন আপনি যখন নবীর সুন্নাতটা রাখবেন, আপনার মধ্যে যে খারাপি নোংরামি যে গুনার কাজ আপনি করেন, ওই নোংরামি খারাপি নোংরার কাজগুলো গুনার কাজগুলো এই দাড়ি রাখার ওসিলায় আস্তে আস্তে আপনার কাছ থেকে সরে যাবে, আপনার দ্বারাই ভালো কাজ হবে। আর একবার জোরে বলুন, একটু জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, বাড়া তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের ছোট ভাই ছোট ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, আল্লাহকে মহাব্বত করতে গেলে মনে রাখবে আমার আল্লাহ পাক তিনি জানান, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমার আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে জানান, আমার হাবিবকে মহাব্বত করো, আমার হাবিবকে ভালোবাসো। আল্লাহ পাক আমার আপনার নবীকে জানান, আয় আমার হাবিব, আপনি ওদের বলে দিন, ওরা যারা আমি আল্লাহ আমাকে মহাব্বত করতে চায়, আমাকে ভালোবাসতে চায়, ওরা যেন তোমায় মহাব্বত করে, তোমায় যেন ভালোবাসে। তোমাকে যে ব্যক্তিটাই মহাব্বত করলো, আমি আল্লাহ আমাকে মহাব্বত করিল। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, আল্লাহকে ভালোবাসতে গেলে, আল্লাহকে পেতে গেলে, আল্লাহকে মহাব্বত করতে গেলে মনে রাখবেন নবীর কাছে যেতে হয়, নবীকে ভালোবাসতে হয়। আর আমার নবীকে মহাব্বত করতে গেলে, রসুলকে ভালোবাসতে গেলে মনে রাখবে সুন্নাতের কাছে যেতে হয়, সুন্নাতকে ভালোবাসতে হয়, সুন্নাতকে মহাব্বত করতে হয়, সুন্নাতের তাবেদারি করতে হয়, সুন্নাতের পায়রাবি করতে হয়। যদি কোনো ব্যক্তি আমি আপনি যদি আমার নবীর সুন্নাতকে ঠিকভাবে যদি মজবুত করে ধরতে পারি, মনে রাখবে আমার নবীর দিদারটা আল্লাহ আপনার নসিবে করে দেবে।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, আমার নবীর সুন্নাতকে যারা মজবুত করে ধরেছিল তাদের দেখে আপনাকে আমাকে শিক্ষা নিতে হয়। আল্লাহর নবীর সুন্নাতকে মজবুত করে ধরেছিলেন আমার আপনার নবীর সাহাবা, যিনার নাম হযরতে বেলাল। নাম আপনারা শুনেছেন। হযরতে বেলাল হুজুর দেখতে কিন্তু সাদা ছিল না, দেখতে কিন্তু কালো ছিল। এ নবী প্রেমিকেরা, হযরতে বেলাল হুজুর তিনি ছিলেন মদিনার মসজিদের মুয়াজ্জিন। যখন মদিনার মসজিদে যখন আজান দিতে দাঁড়াতেন, আল্লাহু আকবার বলে যখন আজান দিতেন, ওই আজানের আওয়াজটা আমার আল্লাহ পাকের আরশে আজিম আরশে মুআল্লায় গিয়ে পৌঁছে যেত। জোরে হবে না? হযরতে বেলাল হুজুর আমার নবীর সুন্নাতকে মজবুত করে ধরেছিলেন কতটা, কিভাবে? আল্লাহু আকবার। হযরতে বেলাল হুজুর দেখতে কিন্তু তিনি কালো না ফর্সা ছিলেন? সকলে বলেন। আপনারা বলছেন কালো, কিন্তু বেলাল হুজুরকে কি আপনারা দেখেছেন? আপনারা যে আপনারা বলছেন বেলাল হুজুর দেখতে কিন্তু কালো ছিল, কিন্তু আপনারা কি বেলাল হুজুরকে দেখেছেন? দেখেননি, তাই তো নাকি? আমি আসেম বিল্লাহ সিদ্দিকী আমিও দেখিনি, তবে ইনশাল্লাহ আমাদের মনের বিশ্বাস, ইনশাল্লাহ আল্লাহ যদি দেখায় জান্নাতের ভেতরে ইনশাল্লাহ দেখা হবে। জোরে হবে না? আর একটু জোরে হবে না? যে হযরতে বেলাল হুজুর তিনি দেখতে কিন্তু কালো ছিল, কিন্তু হযরতে বেলাল হুজুর হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে দাঁড়িয়ে আমার নবীর সুন্নাতকে মজবুত করে ধরেছিলেন। আপনি যদি হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে আপনি যদি দাঁড়িয়ে যদি থাকেন, ইনশাল্লাহ জান্নাতের ভেতরে বেলাল হুজুরের সাথে ইনশাল্লাহ দেখা হবে। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, বেলাল হুজুর যখন মুসলমান ছিলেন না, বেলাল হুজুর যখন ঈমান আনেননি, বেলাল হুজুর যখন মদিনার মসজিদের মুয়াজ্জিন হননি, বেলাল হুজুরের আগেকারের জীবনটা খুব দুঃখ কষ্ট জীবন ছিল, লাইফ স্টাইলটা খুবই দুঃখ ছিল। যে বেলাল হুজুর তার একটা দুনিয়ার মনিব ছিল, নাম ছিল উমাইয়া। যে উমাইয়া বেলাল হুজুরকে কিনে নিয়েছিলেন, নাম ছিল উমাইয়া। যে বেলাল হুজুর তিনার অন্তরে আল্লাহর মহাব্বাত, বেলাল হুজুরের অন্তরে নবীর মহাব্বাত, বেলাল হুজুরের অন্তরে ইসলাম জায়গা পেল, আর বেলাল হুজুরের অন্তরে আমার নবীর সুন্নাত জায়গা পেল। বেলাল হুজুর সেই সময় করেছিলেন কি জানেন? আল্লাহকে আল্লাহ বলে, নবীকে নবী বলে, ঈমান এনে কলমা পড়ে মুসলমান হয়ে গেছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে হবে না? আর এই খবরটা, এই আওয়াজটা দুনিয়ার মনিব উমাইয়ার কাছে পৌঁছে গেল। দুনিয়ার মনিব উমাইয়া বেলাল হুজুরকে ডাক পড়িয়েছিল, বেলাল একবার এদিকে এসো। বেলাল হুজুর দুনিয়ার মনিবের সামনে গিয়ে দাঁড়ালেন। দুনিয়ার মনিব ওই সময় জিজ্ঞাসা করছে, বেলাল তুমি নাকি আল্লাহকে আল্লাহ বলে, নবীকে নবী বলে ঈমান এনে কলমা পড়ে মুসলমান হয়েছ? বেলাল হুজুর দুনিয়ার মনিবের সামনে দাঁড়িয়ে কিন্তু কোনো ভয় করে রে। বলেছিল ওই সময় কি, যে হ্যাঁ, আমি আল্লাহকে আল্লাহ বলে, নবীকে নবী বলে ঈমান এনে কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। যে দুনিয়ার মনিব শোনার সাথে সাথে বলেছিল কি জানেন, বেলাল আল্লাহ বলা যাবে না, বেলাল নবী বলা যাবে না, বেলাল ইসলাম ছেড়ে দিতে হয়, বেলাল কোরআন ছেড়ে দিতে হয়, বেলাল আল্লাহ বলা বন্ধ করো, নবী বলা বন্ধ করো। দুনিয়ার মনিব যখন এই কথাটা বললেন, বেলাল হুজুর ওই সময় দুনিয়ার মনিবের সামনে দাঁড়িয়ে বলেছিল কি জানেন? ওই সময় বলেছিল, এ দুনিয়ার মনিব উমাইয়া শুনে রাখো, আমি বেলাল, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতো আমি আল্লাহ আল্লাহ রসুলকে ভুলতে পারবো না। একবার জোরে বলুন, জোরে হবে না? এই কথাটা শুনে দুনিয়ার মনিবের রাগ হবে না খুশি হবে? রাগ হবে না? বলছে আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আল্লাহ আল্লাহ রসুলকে বলতে পারবো না। রাগ হবে না খুশি হবে? রাগ হবে না? দুনিয়ার মনিব শোনার সাথে সাথে করেছিল কি জানে, দুনিয়ার মনিবের একটা বাহিনী ছিল, বিশাল বাহিনী। যে আপনারা নিশ্চয়ই জানেন বাহিনী কাকে বলে, আপনারা ভালোই জানেন, তাই তো নাকি? শুধু জানেন তা নয়, এটা থানাটার নাম হলো কি থানা? ও ভাঙড় থানা এখন চন্দনেশ্বর হয়ে গেছে, তাই তো নাকি? তারপরও চন্দনেশ্বর হলে হবে কি, ভাঙড়ের টাচ আছে মোটামুটি, তাই তো নাকি? হ্যাঁ, আপনারা কিন্তু ভালো রকম বোঝেন বাহিনী কাকে বলে, ঠিক না ভুল? যে তবে আপনাদের জানাই, সমাজে কিছু ব্যক্তি আছে, কিছু মানুষ আছে, সব নয়, সব বলা এটা আমার কিন্তু ভুল হবে, যে সব খারাপ বলাটা আমার ভুল হবে। যেমন আপনাদের জানাই, সব পুলিশ প্রশাসনকে আপনি কিন্তু খারাপ বলতে পারবেন না, কি পারবেন? যে সব পুলিশ খারাপ, সব প্রশাসন খারাপ, এটা আমি আপনি যদি বলি এটা কিন্তু ভুল হবে। যে।